ব্যাংকিং কার্যক্রম যথাযথভাবে সম্পাদনে ব্যাংকারদের পাশাপাশি গ্রাহকদের মাঝেও সচেতনতা তৈরির উদ্দেশ্যে বাংলাদেশ ব্যাংকের Financial Integrity and Customer Services ডিপার্টমেন্টের উদ্যোগে এবং মার্কেন্টাইল ব্যাংক পিএলসি এর সার্বিক সহযোগিতায় কক্সবাজারে অনুষ্ঠিত হলো গ্রাহক সচেতনতা সপ্তাহ দু হাজার চব্বিশ। বিস্তারিত রিপোর্টে।
গ্রাহকদের ব্যাংকিং বিষয়ে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে চট্টগ্রাম বিভাগে শুরু হলো গ্রাহক সচেতনতা সপ্তাহ দু হাজার চব্বিশ। বাংলাদেশ ব্যাংকের Financial Integrity and Customer Services ডিপার্টমেন্টের উদ্যোগে এবং মার্কেন্টাইল ব্যাংক পিএলসির সার্বিক সহযোগিতায় কক্সবাজারের সাইমন বিচ রিসোর্টে আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক মোহাম্মদ নুরুল আমিন। পাঁচ দিনব্যাপী অনুষ্ঠিত গ্রাহক সচেতনতা সপ্তাহ বাইশ সেপ্টেম্বর শুরু হয়ে ছাব্বিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে শেষ হবে। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মার্কেন্টাইল ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ কামরুল ইসলাম চৌধুরী, বাংলাদেশ ব্যাংকের পরিচালক চট্টগ্রাম অফিস মোহাম্মদ আশিকুর রহমান ও বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয়ের পরিচালক এফআইসিএসডি মোহাম্মদ মহসেন হুসাইনি এবং মার্কেন্টাইল ব্যাংকের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক মতিউল হাসান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশ ব্যাংকের পরিচালক এফআইসিএসডি আবু হেনা হুমায়ুন কবির। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন বাংলাদেশ ব্যাংকের অতিরিক্ত পরিচালক ও Financial Integrity and Customer Services ডিপার্টমেন্টের স্ট্র্যাটেজিক কমিউনিকেশন টিমের প্রধান মোহাম্মদ মাহিনুর আলম। দিনব্যাপী আয়োজনে অতিথিবৃন্দের মূল আলোচনার পাশাপাশি ছিল ব্যাংকিং সেবার বিভিন্ন বিষয়ের উপর সচেতনতামূলক অডিও ভিজুয়াল প্রদর্শন ও প্রেজেন্টেশন। বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলের শাখাসমূহের একশো সত্তর জনের অধিক কর্মকর্তা ও গ্রাহক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
গ্রাহক সচেতনতা সপ্তাহ দু হাজার চব্বিশ আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি ব্যাংকিং সেবার সঠিক ব্যবহার, নিরাপত্তা এবং সচেতনতা বৃদ্ধির লক্ষ্যেই এই আয়োজন। দৈনন্দিন আর্থিক লেনদেনে ব্যাংকিং সেবা অপরিহার্য, তবে অনেক সময় আমরা সঠিক তথ্যের অভাবে আর্থিক ঝুঁকিতে পড়ি। গ্রাহকদের অধিকার, দায়িত্ব এবং ব্যাংকিং খাতের বিভিন্ন সেবা সম্পর্কে সঠিকভাবে জানানো এবং সচেতন করে তোলাই এই গ্রাহক সচেতনতা সপ্তাহের প্রধান উদ্দেশ্য।